আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, যার যে লগ্নই থাকুক আর যার যেটা রাশিই থাকুক না কেন, এটা সবাই করবেন। দেখবেন অনেকে ব্যবসা করছে, বহু পুঁজি লাগিয়েছে, পাশের দোকানে প্রচুর চলছে, আপনার দোকান চলছে না। আর একজন দেখবেন নতুন নতুন ব্যবসা করছেন, ব্যবসা কিছুতেই লাভ করতে পারছেন না, শুধু লোকসান আর লোকসান, ধার আর ধার। মহাজনের টাকা দিতে দিতে আপনার একদম ফেরার হয়ে গেছেন। যারা ব্যবসায় লস খাচ্ছেন, একদম তলানিতে ঠেকে গেছে, ভিডিওটা আপনাদের জন্য। যে কোনো লগ্ন বা যে কোনো রাশির লোক এর রেমেডিটাকে করতে পারে। প্রথমত, যদি যার নামে ব্যবসা আছে তার জন্ম বারটা জানতে হবে। যদি সোমবার হয়, সোমবার যদি হয় আপনারা কি করবেন, একটি সাদা কাপড় নেবেন ছোট্ট মতন, নিয়ে তার ভিতরে 7টা লবঙ্গ আর একটা সুপারি গিট বেঁধে সোমবার দিন আপনারা বাস্কে রেখে দেবেন। মঙ্গলবার যারা হয় আপনারা কি করবেন, লাল কাপড়ে বেঁধে এটাকে রাখবেন। বুধবার যদি যাদের জন্ম হয় সবুজ রঙের কাপড়ে এই জিনিসটা বেঁধে রাখবেন। বৃহস্পতিবারে যাদের জন্ম হয় আপনারা কি করবেন, হলুদ রঙের কাপড়ের ভিতরে এই সামগ্রী বেঁধে বাস্কে রাখবেন। শুক্রবারে যাদের জন্ম তারা আপনারা কি করবেন, সেটা সাদা কাপড়ে রাখবেন। আর যাদের আপনাদের শনিবারে জন্ম আপনারা নীল রং বা আকাশি রঙের কাপড়ে রাখবেন। আর যাদের রবিবারে জন্ম আপনারা লাল বা গোলাপি রঙের কাপড়ের ভিতরে বেঁধে এটা বাস্কে রাখবেন। আর দোকান বা ব্যবসার স্থানে আপনি যেখানে বসেন, ডান হাতে একটি কাচের গ্লাসে একটি ছোট্ট মানি প্ল্যান্ট রাখবেন। এই মানি প্ল্যান্টটা রাখবেন হচ্ছে আপনি শুক্রবার দিনকে। দুটো পাতার হলেও হবে, তিনটে পাতার হলেও হবে, এটি কাচের গ্লাসে মানি প্ল্যান্ট রাখবেন এবং কাচের গ্লাসে যে জলটা দেবেন সেই জলটির মধ্যে একটু দুধ দিয়ে দিবেন আর একটি 1 টাকার কয়েন রাখবেন। আর কিচ্ছু করতে হবে না। আর কি করবেন, আর করবেন সপ্তাহে অন্তত একদিন করে সবুজ যে কোনো গাছ বাড়িতে লাগাবেন, সে তুলসী গাছই লাগান বা ফুল গাছই লাগান, সবুজ গাছ আপনারা লাগাবেন। এটা আপনারা করুন, একটা মাস করুন, আপনাদের ব্যবসা ঋণ মুক্ত হবেন, লস হবে না, ব্যবসা চলতে শুরু করবে। ছোট ছোট কাজগুলো করুন। আর একটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার বাড়িতে বা দোকানে আপনি যেখানে থাকেন, ঘরের মধ্যে যদি থাকেন ঘরে, এবং দোকানে যদি থাকেন দোকানে, কোনো রকম কাগজের ফুল রাখবেন না, কাগজের ফুল রাখবেন না। ঠাকুর দেবতাকে, বিশেষ করে গণেশকে কাগজের ফুল দেবেন না, কাঁচা ফুল দেবার চেষ্টা করবেন। গণেশকে হলুদ রঙের ফুলের মালা দেবার চেষ্টা করবেন। আর বাস্ক যখন আপনি খুলবেন তখন এই কথাটা খালি মুখ দিয়ে বলবেন, গণেশের একটি বীজ মন্ত্র, বক্র তুণ্ডায় হুম। একবারই বলবেন, যখন বাক্সটা আপনি ওপেন করবেন তখন এটা করবেন। আর যারা ব্যবসা করেন না তারা এই কাজটা করে পকেটে রাখবেন। মানি ব্যাগ যখন খুলবেন তখন বক্রতুণ্ডায় হুম বলবেন। এটা মেয়েরাও করবেন, পুরুষেরাও করবেন। এই কাজটা করে দেখেন আপনারা যে কত উপকার পাবেন আপনারা নিজেই জানেন না। এরপরে যদি আরও কারো কিছু জানার থাকে আমার নিচের নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের যতটা জানি ততটা বলার চেষ্টা করব। আশা করি এটা আপনাদের খুব কাজে লাগবে। এই রেমেডিটা আপনারা করুন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।